ওকে একা পাঠানো কি ঠিক হলো? চল না আমরাও যাই।
না না, আমার খুব ভয় করছে, আমি যেতে পারবো না বাবা। তুই যদি যাস তাহলে তুই যা, আমি ভিতরে গেলাম।
না না রায়না শোন, আমিও যাব না। আমার যদি পরে কিছু হয়ে যায়, সামনে আমার উজ্জ্বল ভবিষ্যৎ। না।
কাট।
हम तेरे बिने अभी रह नहीं सकी तो तेरे बिना क्या बाजू दे মেরা।
এই এখানে দিহান গুন্ডাকে? হুম, দিহান গুন্ডাকে?
এই কার তুমি, কার এলাকায় তুমি সিলাই সিলাই কথা কইতেছ? হ্যাঁ
এই থাম থাম থাম। এই মিয়া,
Cut cut. Action.
দিহান গুন্ডারে খুঁজতেছো? আমি দিহান গুন্ডা।
ট্রানজাকশন।
ও তাহলে আপনিই সেই। আচ্ছা আপনি নিজেকে কি মনে করেন? হুম, নিজেকে খুব বড় সুপারস্টার মনে করেন, হিরো মনে করেন না ভিলেন মনে করেন? কি আপনি কি? হ্যাঁ, আপনাকে দেখে আমার ভয় পেতে হবে? আমি কিন্তু সব মেয়েদের মতো না, আমি মেয়েটা আলাদা, বুঝতে পেরেছেন? আপনার কি মনে হয় আপনি এই দিক দিয়ে যেই মেয়ে যাবেন তাকে ডিস্টার্ব করবেন, তাই না? আপনি কি পেয়েছেন? আপনি প্রত্যেকদিন এখান দিয়ে যে যে মেয়ে ভার্সিটিতে যান,
যে
যেসব মেয়েরা এই জায়গা থেকে কলেজে যায় সেসব মেয়েদের আপনি ডিস্টার্ব করেন। হ্যাঁ, আপনি কি পেয়েছেন?
কাট। অ্যাকশন।
আর এতদিন জানতাম এই গ্রামের লোকজন সবাই ভালো, আর দিহান গুন্ডা নামের যে লোকটা ছিল সেও নাকি অনেক ভালো, কিন্তু আমি এসে যা দেখলাম আমার তো মনে হয় না যে আপনার মতো লোক কোনোদিন ভালো হতে পারে। এখন থেকে আমার যদি আপনার জন্য এখান থেকে চলে যেতে হয় তাহলে আমি সবাইকে বলবো যে আপনি একজন খারাপ লোক, ঠিক আছে?
থামুন, আপনি চিন্তা করবেন না, আপনি যা বলেছেন ঠিকই বলেছেন। দিহান গুন্ডা ভালো। আজকের পর থেকে কোনো মেয়েকে আর ডিস্টার্ব হতে দিবে না, আর সেও করবে না। আপনি যান।
কাট কাট।
আজকের পর থেকে এই দিহান গুন্ডা কোনো মেয়েকে ইভটিজিং আজকের পর থেকে এই দিহান গুন্ডা কোনো মেয়েকে ইভটিজিং করবে না, আর কোনো মেয়েকে ইভটিজিং হতেও দেবে না।
অ্যাকশন। শুনতেছিস কথা? শুনতেছিস? সত্যি বলছেন?
সত্যি বলছেন?
হ্যাঁ।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
Thank you, আমি আসি।
কেন?
আরে আমি আমার বাসায় যাব।
ও আবার কবে আসবেন?
আবার কবে আসবো মানে? আপনার মাথা সব গেছে। উফ।
আরে আবার
বস, এই একটা মেয়ে আপনাকে পুরো ধুয়ে দিয়ে গেল, আর আপনি আমাকে কিচ্ছু করতে দিলেন না। আপনি একবার ওয়ান বলে দে।
থাম, শোন, এই মেয়েটার আমার অনেক ভাল লাগছে, আমি চাইতাছি না ওর কথার বাইরে যাইতে। চল, এই মেয়েটার আমার অনেক ভাল লাগছে।
কাট।
লতা মঙ্গেশকরের মতো প্রেম একবার, লতা মঙ্গেশকরের মতো প্রেম আসছিল একদম নীরবে, আমারও ঠিক নীরবে প্রেম আসছে। আমি মেয়ের প্রেমে পড়ে গেছি।
বস আপনি কি পাগল হইছেন?
আহা থাম তো, আয় আমার লগে।
কাট। পঁচাশি। হ্যাঁ হ্যাঁ, অবাক হয়ে যেতে খালি কথা বলতেছে। আপনি কি পাইছেন? আমি আজকে তো জানতাম যে আপনি ভালো লোক, কিন্তু আপনি তো আসলে খারাপ লোক। হ্যাঁ তো নাকি শুনতেছ, হাসিস কে? Insert action.
আমরা গেছি ইনসাইডে।
হ্যাঁ হ্যাঁ থাক, শুনতেছ শুনতেছস, আমি জানতাম আপনি ভালো লোক এলাকায়, কিন্তু আজকে থেকে জানলাম আপনি বাজে লোক। ঠিক আছে, কি ভালো লাগতেছে আর কথা শুনতেছ শুনতেছ। হাতে একটা গোলাপ দিয়ে দিবেন, গুন্ডার প্রেম, দিহান গুন্ডার প্রেম, দিহান গুন্ডার প্রেম, এটাই। অ্যাকশন।
আরে বলিস কি, এটা কিভাবে সম্ভব বলতো?
আরে তুই জানিস না, এই পরই অসম্ভবকেও সম্ভব করতে জানে, বুঝতে পেরেছিস? আমি ওকে যে এমন কথা বলার বলেছি, ও তো একদম ফিট খেয়ে গেছে। হুম।
কি রে? ও মা, এক একজনের সাদা পরি লাল পরি সেজে কি গল্প করছিস? হ্যাঁ, হাসছিস কেন? আর একটা কথা, এই জানিস আমরা প্রত্যেকদিন যে রাস্তা দিয়ে প্রাইভেটে যাই না, আমি কয়েকদিন যাবত খেয়াল করছি ওই দিহান কুন্ডাটা না কয়েকদিন ধরে ওখানে দাঁড়ায় না।
আমরা তো এটা নিয়ে কথা বলছিলাম।
হুম, এটা নিয়ে কথা বলছিলি?
কাট।
এই আরেকটা কথা কি জানিস, আমরা প্রতিদিন আরেকটা হ্যাঁ আরেকটা কথা কি জানিস, ওই যে ওই দিহান গুন্ডা আছে না, এমনি তো রাস্তায় দাঁড়িয়ে থাকে, আজকে খেয়াল করলাম ও দাঁড়িয়ে নেই।
অ্যাকশন।
আরে সেই বিষয়ে তো ওকে বলছিলাম, ওকে যে এমন কথা বলার বলেছি, ও তো একদম ফিট খেয়ে গেছে।
হুম, বলিস কি, তাই নাকি?
পরি, আমার মনে হয় কি ওই ছেলেটা মনে হয় তোর প্রেমে পড়ে গিয়েছে।
হুম, হ্যাঁ।
আরে চুপ থাক তো, পাগলের মতো কথাবার্তা বলিস অল টাইম।
এই দেখ, আমরা মোটেও পাগলের মতো কথাবার্তা বলছি না, রায়না কিন্তু কথাটা ঠিকই বলেছে, কারণ ও এত ভয়ঙ্কর একটা ছেলে, গুন্ডা ছেলে, সামান্য তোর কথায় ও ওখানে দাঁড়িয়ে থাকবে না, তার মানে কি সামথিং is wrong.
এই দেখ, একদম মজা করবি না।
আচ্ছা
এই দেখ, ওরকম কিছুই না। আর তাছাড়া ছেলের কিন্তু ভালোই আছে। আর যাই হোক শোন, আমি একটু বাজারে যাচ্ছি, কারণ বাবা আমার ব্যাচের খরচ আর অনেক কিছু পাঠিয়ে দিয়েছে।
ও, আমার বাবাও টাকা পাঠিয়ে দিয়েছে, তুই এক কাজ করিস, আমার টাকাটাও তুলে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা, আর তাড়াতাড়ি কিন্তু আসিস।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি আসি।
হুম, যা যা, রাস্তায় দেখা হলে একটু কথা বলে নিস।
লাবণ্য তুইও যে না। চল।
চল।
বাদ দিয়ে দাও। আচ্ছা হ্যাঁ, আমার বাবা টাকা পাঠিয়ে দিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি, এটুকু বলো। অ্যাকশন।
ও, আমার বাবাও না টাকা পাঠিয়ে দিয়েছিল, আমি উঠিয়ে নিয়ে এসেছি।